Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আজ আবার একটি বড় ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর সকলকে জানাই হ্যাপি Saraswati Puja. তো সবারই পুজোটা খুব ভালোভাবে কাটুক। আর আমি চলে এসেছি এখন বান্ধবীদের বাড়িতে। বান্ধবীদের বাড়িতে এসে আমি এখন রেডি হব। আমি আর বান্ধবী দুজন মিলে সাজুগুজু করব। সাজুগুজু করার পর আমি আর বান্ধবী দুজন মিলে চলে যাব হচ্ছে গড়বেতার college. তো ওদের বাড়িতে এখনও পুজো হয়নি, ওদের বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর রেডি হব, রেডি হয়ে আমরা বেরোবো। তো ওদের পুজোটা আরম্ভ হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এইদিকে প্রিয়তাদের বাড়িতেও পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমরা এবার বেরিয়ে পড়বো তাড়াতাড়ি।
তো আমরা হচ্ছে পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে ফাইনাল লুক এটা। আর প্রিয়তা ওপাশে চলে গেল। আমরা এখন বেরিয়েছি রাস্তায়, দেখি কিছু কিছু যদি পাই টোটোয়, আরে নয়তো বাস আছে, সেই বাসে যাব। তো চলো আমরা এখন যেতে থাকি। পুরো ছাবড়ি সেজেছি আমরা আজকে ভাই, ছাবড়ি ঝাবড়ি রে ছাবড়ি।
ঝাবড়ি ঝাবড়ি না, ওরকম বলিস না, চুলটা খোলা আছে সেজন্য বলছি। ওই রাস্তায় রাস্তায়
আমরা রাস্তায় এখন হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো ছাবড়ি দল এখন রাস্তায় হাঁটছি।
করবো না, আর কি যাইয়ে করবো।
অনেকক্ষণ হাঁটার পর একটা টোটো পেয়ে গেলাম। এবার টোটোয় করে আমরা হুঙ্গর যাবো, হুঙ্গর থেকে বাস ধরবো। তো এই পাশে আমরা বাস পেয়েও গেছি। আর দেখো আমাদের হুঙ্গর গার্লস স্কুলে কত ভিড়, মানে আজকে রাস্তায় মারাত্মক মনে হচ্ছে ভিড়। আর এটা হচ্ছে কালী ঠাকুর। আর এইদিকে দেখো সত্যি বলতে না বলতে মানে মারাত্মক ভিড়, প্রচুর ভিড় ছিল, এতটা ভিড় ছিল যে বলার নয়। দেখতে মানে গাড়ি আর এগোতে এগোচ্ছে না, রাস্তায় প্রচুর জ্যাম হয়ে গেছিলো। যাই হোক, আমরা বহুতক্ষণ পরেই পৌঁছেছি। আমরা তো অনেকক্ষণ পরেই কলেজে পৌঁছালাম। আর এই যে কলেজের হচ্ছে ঠাকুর, সরস্বতী ঠাকুর, তো খুব সুন্দর ঠাকুরটা ছিল দেখতে, অসাধারণ লাগছিল ঠাকুরটাকে দেখতে। ওখানে আমরা ঠাকুরের প্রণাম টনাম করে ছবি টবি তুলে আমরা চলে গেছিলাম কলেজের হোস্টেলের ঠাকুরের কাছকে। তো এইখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে এই যে একটা পুচকিকে পেয়ে গেছিলাম, ওর সাথে আমি একটু ছবি টবি তুললাম, ভিডিও করে নিলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা এখন ওখানে মানে প্রণাম করে ছবি টবি তুলে চলে এসেছিলাম। আর এখানে একটা দেখছি ফানি টেডি বিয়ার, তো একেও একটু ভিডিও করে নিলাম। ওর মানে ওখানে যে ভিডিও করার ইচ্ছে ছিল কিন্তু সেই সাহসটা পাইনি।
আরেকজন দাঁড়িয়ে আছে।
এই তো দেখ,
আমাকে এগুলো সেন্ড করে দেবে, আমি আর
ও মা গো, হ্যালো, কোথায় গো?
আর যেখানে হচ্ছে সরস্বতী ঠাকুরটা উঠেছিল সেইখানেরই মাঠটা থেকে আমরা হচ্ছে পুরো রাউন্ড দিয়ে ভিডিওটা করে নিয়েছিলাম। আর ওই দূরে আমি দাঁড়িয়ে আছি। তারপরে এখানে হচ্ছে চলছে প্রসাদ বিতরণ, এক ডেকচি প্রসাদ এখন সবাইকে বিতরণ করা হচ্ছে। আর ওই উপরে আছে মা সরস্বতী, তো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আগের বারের প্যান্ডেলটা তো তোমরা দেখেছিলে, সেই প্যান্ডেলটাই আছে।
ঠাকুরটা ওইখানে আছে, সাজানো গোছানোটা হয়েছে। তারপরে এখানে দিদি দিদি প্লাস হচ্ছে বোনঝি, তো আমরা এখন সবাই মিলে সেলফি ভিডিও এইসব হয়ে গেল। তারপরে একটু দেখো, আমি অনেকক্ষণ পরেই বাড়ি ফিরেছি, মানে প্রায় সন্ধ্যে সন্ধ্যে টাইম হয়ে গেছিলো, বাড়ি ফিরেছি। বাড়িতে এসে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে দেখি মা রান্না করছে। যেহেতু পান্তাভাত আছে আমাদের বাড়িতে, এটা অনেকের বাড়িতেই থাকে, Saraswati Puja র দিন রান্না হবে, তার পরের দিন খাওয়া হবে, তো সেই জন্য মা এখন রান্না বান্না করে নিচ্ছে। তো তারপরের দিন আমার আর মানে সেই দিন আমার আর ভিডিও করা হয়নি, তারপরের দিন আমি ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আর এই যে আগের দিন রাতে যে রান্নাগুলো করে রাখা হয়েছিল সেইগুলো এখন ঢাকা দেওয়া আছে, আর এপাশে সিলটা ঢাকা দেওয়া আছে। আর একটা বড়সড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম, যেহেতু গ্যাসে তেল গরম করছিলাম আর তেলটা এতটাই গরম হয়ে গিয়েছিলো যে আমি বুঝতে পারিনি, গ্যাসের সাইডে একটু পড়ে যেতেই দাউ দাউ করে আগুনটা জ্বলে গেছিলো। তারপরে যা হোক মেজদি গ্যাস থেকে নামিয়ে দিয়েছে বাইরে, এটা একটু ভালো মানে রক্ষা পেয়েছি। তারপরে একবারে দুপুরবেলায় খাওয়া জায়গা করে নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে কয়েকজনকে বলা আছে সেই জন্য সবারই লেগে একবারে জায়গা করে নিয়েছি। আর এই দিকে মা হচ্ছে খাবার মানে বেড়ে নিচ্ছে থালায় থালায় সবারই জন্য। আর যাদেরকে বলা হয়েছে তাদেরকে দেখাচ্ছি, এই যে আমার পিসি, জেঠিমা আর ভাইজি, এদেরকে বলা হয়েছে, আরও আছে তো তাদেরকেও দেখাবো। আর এদিকে এদেরকে দিয়ে দিয়েছে খেতে। আর এবছর পান্তা ভাতটা প্রচুর তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো। ও তারপর এই যে আমার মা, মানে আমার কেনা মা, কেনা বাবা, আমার বাবা, ভাই, দাদা সবাই মিলে এখন বসে গেছে খেতে। আর এপাশে আমরাও খেতে বসে পড়েছি। এখানে শাক ভাজা, আলু ভাজা, সিম ভাজা, কুঁদরি ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির সবজি, পালং শাকের সবজি, টমেটোর চাটনি, আর মেন অ্যাট্রাকশন যেটা হচ্ছে গোটা সিদ্ধ। এই যে সব গোটা গোটা দেওয়া থাকবে, আর মাছের টক। তো আজকে জমিয়ে পান্তা ভাতটা খেয়ে নিই। হ্যাঁ, তারপর পান্তাভাত খেয়ে আমি চলে গেছিলাম আমাদের গ্রামের ঠাকুরগুলোকে দেখতে। যেহেতু আমি যেদিন Saraswati Puja ছিল ওই দিন আমি বাড়িতে থাকিনি, college কে গেছিলাম, সেই জন্য আমি গ্রামের ঠাকুরগুলোকে দেখাতে পারিনি, ওই জন্য আজকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের ক্লাবের ঠাকুর। আর এইটা হচ্ছে আমাদের মানে আর কি আমাদের গ্রামের মানে বাচ্চা বাচ্চা সব ছেলে মেয়েরা মিলে করেছে। তো এখানে আমিও 3 বছর পুজো করেছি, 3 বছর পুজো দেওয়ার পর আমি আর করিনি। আর এটা হচ্ছে আমাদের সেলফি জোন। আর উপরে যে ঠাকুরগুলো আছে ওগুলো আছে 2017 সাল থেকে যতলা ঠাকুর উঠেছিল সব ঠাকুরগুলো ওইখানে ছবি দেওয়া আছে। আর দেখো কি সুন্দর, মানে ভিডিওটাও খুব সুন্দর করেছে, ভিডিওটা করে পাঠিয়েছিল আমার একটা দাদা, তো ভিডিওটার স্টাইলটা খুব সুন্দর করেছে। আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর ছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, আর সেলফি জোনের যে জায়গাটা ওটাও খুব সুন্দর হয়েছিল। তো দেখো ঠাকুরটাকেও দেখাচ্ছি, প্যান্ডেলটাও দেখাচ্ছি তোমাদেরকে একটু একটু করে। আর এখানে যে লাইটের স্টাইলগুলো দেওয়া আছে না, ওগুলা খুব সুন্দর লেগেছে, ওই লাইটের ডিজাইনগুলো দারুণ লেগেছে।
দেখো পুরো প্যান্ডেলটা এবার দেখো কী সুন্দর লাগছে দেখতে, মানে ছোটো ছোটো বাচ্চারা করেছে, এটাই অনেক। তো এই যে আমাদের মা সরস্বতী। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওটা। এখন।